আরে আরে যা,
এ চুপ কর থাক। ওটা কথা
রে বাবা, এটা কি পাইছি রে? টুটি ছিঁড়ি ফেলে একেবারে, একে যা খাচ্ছিস তো একটা টুটির ভেতর নকল ঢুকি দেবে করিম। আহ ইয়ে দ্বারা মানুষ কাম করি না ভাই।
দায়িত্ব করবার গেলে একটা মনে করো দায়িত্ব থাকা লাগবে।
আরে মুই হয়ে গেছং গাধারে। সেরে গাধার ভাই,
হ্যাঁ
এটা মিলনদা শালিটে নয়
হয় তো, এটা তো মিলনদা শালি।
জিনিস ভাই, টসটসা হয়েছে একে সেই হয়েছে জানিস না।
ওটা কোনো ব্যাপার হইলো? ওয়ান টু
মুখে নিয়ে আছে মানে মুখ দিয়ে চাপা।
আর মুখ নয়, মুখ নয়, খালি কয়া দেখো আমি যা এখন যা দায়িত্ব পালন করে দিয়ে আসবো।
যা
যাই
যা দেখি
যা কাদের ভাই, মুখ কিন্তু সেই পছন্দ ভাই।
গেলে কি হইবে? সাথে খালি আইসো দেখেন আমি কি করো।
যখন গেছে
এ ধীরে হাট, এই চাংড়া, এ ধীরে হাট।
আয় না সাথে তোমরা আইসো খালি মুই দেখো কি করো, খালি দেখে না কি করো মুই। আরে ওগুলো কোনো ব্যাপার হইল এখানে এখানে কাম করতে? বাবা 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 বাবা, চাচা আমাকে অর্ডার দিছে, কয় লাগবে কথাটা আমাক, না করলে তো হবে না। হুটুম, চাচা তোমাকে ভালোবাসে। চাচা
প্রদীপ দে।
এ তোর কোন চাচা আছে? একদিন মোর সামনে আসবার কবু।
শালার বেটা শালা, মুখ সারি পালালু তুই। হুম,
এই যে মুই কবার নাকছং, ও আবার এখানে আট দিন হল গাড়বে, সেই ও আবার এখানে সাত দিবের কবার নাকছং। কে রে তোর আসতে এতক্ষণ সময় নাগিল?
কইস না আর, অটেক না একটা চ্যাংরা কি বিধি কিস্তান আগে দিছে, মুই এমন থাপড় থাপড়াইছে আমাকে ঘুরমেনি নাগে গেছে।
কোন চাংরা?
তাই জানে ওই যে প্রদীপ না তুদীপ, তারে ওই যে ভাইস্তে চাচা চাচা কয় ওই চ্যাংরাটা।
তুই বাড়ি যা তো যা, মুই আসবে নাকছং, যা।
ওই কি গাড়িয়াল ভাই, হাকাও গাড়ি তুই চিল মারির দোরে রে।
হুম, শরীর চলে না বুড়ার, জিউটা মানে কাউলে।
নারীর মন মোর উজান যায় রে।
কে দাদু, তোর মনে মনে খুব রং ধরছে নয়?
অগলে বগলে কায়ে নাই, তোক দেখি না গানটা কোন।
কে রে দাদু, তোর নাতিটা কই?
কোনটা?
কোনটা আরো ফির, যেটা সারাদিন নলডঙ্গার মতো নেটর পটর করে ঘুরে বেড়ায় সেইটে।
ও হইছি রে, ওটা দেখা করবে গেলে বোন বেড়াবের আগত আইসিয়ে লাগবে, তাইলে দেখা পাবো, আর নাই যে দেখা পাওয়ার নাই এর বোন।
শরীর তো চলে না, আর চিলকেনি কথা তো তো ফুরে না। কি এক হাসি, মানুষ মানে ভয় লাগে না, সুচে এখন টাকার
বৌদি, ওইটা সাপ নয়, ওইটা ব্যাঘ্রান। তো এমনি তোমার সাথে আমি মজাক করনু।
পাগলাটা, মুই ভয় খাং নাই। এ ফখরুল ভাই, ওটা কি, ওটা প্রদীপ আছে?
হ্যাঁ বৌদি, তাই জানে বৌদি, মুই তো জানো না।
এ দেখ তো ভাই, দেখ তো,
কি টাকা আন্দাজি রে, বুঝলি না। কে বৌদি মোটা খাই নেন
মোর বোন তোক ডাকপা নাকছে, আয়।
আইসুম খালি না। এই কম বেল ফির কি ধরেন বৌদি?
শোন, গোলাপি তোক ডাকায়, মজা আছে ওটা এখন, আইসে জোরে জোরে।
ফের তো ঠিক আছে, এখান এখান ছাড়ি দাও।
আরে পাগলা লাগবে নাই, চল জোরে জোরে যাই।
আরে এই বৌদি এখান ছাড়ি দাও, খারাপ দেখা যায় না।
আয় তো, মই দুইটা তো কম। এ গোলাপি, এ আনছং, আইসে।
কি দি?
আরে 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 দাঁড়া,
এ চুপ করে থাক, ওটা কথা
আরে বাবা, এটা কি পাইছি রে? আরে
একটা কথা কবে না, চুপ করে থাকবো। এটাই যা যা আমরা কমাও সেটার উত্তর দিব ভালো ভালো।
আর দুইটা।
আরে কি হয়েছে মোক কইবেন তো তোমরা?
এ হিসিক সিকি রে, হিসিক সিকি। মুই যেদিনে দিদির বাড়ি আইসং দেখুন তো বাসার থপটে বসে বসে হিসিক সিক হিসিক সিক করিস। এ ক কছিস না নাই কইস ক।
ওই ওই শিকার হয়, হয় শিকার হয়, শিকার হইবে। ফাজলামি শিখছিস খুব। এই তুই তো ইফটিজিং করা খুব শিখছিস, খুব তো মেয়ে মানুষ যখন ইসরাম টিসরাম করিস। তুই জানিস ইফটিজিং এর কি সাজা?
এ তুই মোক চিনিস? খুব তো ইসিক মানে দিয়াং আরেকটা বসে।
শোন, আর একদিন যদি ইফটিজিং করিস সেদিন কিন্তু তোকে ক্লোজ করে দেন।